আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার নানা বাসায় গিয়েছিলাম, সেখানে নানি দেখি আম পাড়ছে গাছ থেকে। আমি আমটা ছিলে দেখাচ্ছিলাম কেমন রং, এবং খেয়ে আমার দারুণ মজা লেগেছিল, অনেক মিষ্টি।
মিষ্টি।
সাথে ছাগলগুলোকেও খাওয়াচ্ছিলাম, তারাও খাচ্ছিল খুব আনন্দ করে। এটা ছিল আমার মামাতো ভাই, সে তার বিড়াল নিয়ে খুব খেলাধুলা করছে। তার বিড়ালের নাম ছিল গুড্ডু।
বিদেশি বিলাই, বিদেশি বিলাই।
ছাদের উপরে থেকে, তাই না? ছাদের উপর।
কে?
ওই বিড়ালে পাইছিলি কই?
পাইছিলাম বাচ্চা বিলাই।
আর এইগুলো ছিল আমাদের কোরবানির ছাগল।
বিড়াল টিড়াল হাঁপানি টাপানি, হ্যাঁ? ওই তো।
আমার ভাই এত দুষ্টুমি করছে গুড্ডুর সাথে, আবার ছাগলেরও সাথে। মানে সে ছাগলকে চেয়ারে উঠতে দেবে না, কিন্তু গুড্ডুকে চেয়ারে রাখবে। আর এইদিকে আমার নানি আগে থেকে রান্না বান্না শুরু করে দিয়েছে। আলুঘাটি রান্না করেছিল, বগুড়ার বিখ্যাত আলুঘাটি, অনেক স্বাদ। সব কিছু রান্নার পর এখন জিরাগুলো ভাজবে, ভেজে তরকারির ওপর গুঁড়া করে দিবে।
এরা প্রেম করে করে কি শুকিয়ে গেছে।
ওজন আমার আরো 3 কেজি।
নানির জিরা ভাজা শেষ, এখন জিরাগুলো হামার দিস্তায় গুঁড়ো করছে।
এই গুডু।
আর এইদিকে গুডু টিনের ওপর ঘুমাচ্ছে, আমি তাকে ডাক দিচ্ছি।
হয়েছে তো, আবার 5 মিনিট কে হয়ে গেছে তো।
কি সুন্দর করে গুড্ডু ঘুমাচ্ছে, ওকে এতবার ডাকলাম তাও সাড়া দিল না। আর এইদিকে ছাগলগুলো পাতা খাচ্ছে।
মোস্তাকিম। মুস্তাকিম।
এই তুই মসুরের ডাল দিচ্ছু আবার?
এটা কি ডাল?
এই নাও তরকারি।
আর এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আমি নিয়েছি আলু ঘাটি, শাকভাজি এবং কুমড়ো পাতা দিয়ে আলুর চচ্চড়ি।
কেন?
খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি।
দেখ ওদের ক্যামেরা কি আর আমার ক্যামেরা কি। ওই সামনেই আকাশ আছে, কি একটা শিমুল গাছ আছে।
এখন যাচ্ছি সারিয়াকান্দির কালিতলা গ্রোয়িং বাদে।
ভিডিও বানাই।
ওইখানে গিয়ে দেখলাম নতুন করে I love Sariakandi লিখেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনারাও সবাই আসবেন সারিয়াকান্দিতে ঘুরতে। এখান থেকে এখন বের হচ্ছি, এখন আবার যাচ্ছি প্রেম যমুনার ঘাটে।
কোনোদিন ওই পাশে নদী যাই নাই।
আমরা গেছিলাম।
এই মোটর সাইকেল তুমি কিনছ? ফিসের আর মনে করছি আবার ভিডিও করছি।
রে।
বাপ হচ্ছে আর চুল উঠে চুলকে পাঠিয়েছে।
এখানে এসে আমরা চা অর্ডার দিলাম। এখানকার চা অনেক বিখ্যাত, অনেক টেস্টি। আমরা 5টা দুধ চা এবং 2টা রং চা অর্ডার করেছিলাম। মামা বানাচ্ছে চাগুলো।
মামা আমি তো আছি সারিয়াকান্দি আছি মামা, সারিয়াকান্দি আছি হচ্ছে আপনার কালীতলা। না না আমি যাবো ও ও ও মামা না, আমি যার কাছ থেকে টাকা পাবো ওই আমার কালকে 10টার দিকে দিবে বলেছে। মামা শোনেন আমি কই না, আশা লাগবে লাই বলছি, আশা লাগবে লাই, কালকে 10টার মধ্যে আমি আপনাকে দিয়ে দেবো,
এর নানি বাড়ি গেলে তোমার বাপের মতো, তোমার বাপের যখন বাংলাদেশে আসলে পানি কিনে খাওয়া লাগে, আর নানি বাড়ি গেলে।
বুঝছেন?
দেখেন কি সুন্দর লাগছে দেখতে।
বুঝছেন?
আর ওইদিকে আমার মামি ছবি তুলছে চায়ের, আর আমার মামাতো ভাই খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
মুস্তাকিম
এত গরম।
একটু ঠান্ডা হোক। এখানে বস,
এটা মিক্স করো, মিক্স করো।
উপর নিচ করি, তাই না?
হ্যাঁ, মিক্স করো।
এইদিকে ছেলেরা মাঠে খেলাধুলা করছে। আমার ভাই জেদ করছিল নৌকায় চড়বে, কিন্তু মাঝিরা ছিল না, তাই উঠতে পারেনি, দেখে কান্না করছিল। মামি গিয়েছিল ওকে নিতে, কিন্তু ও আসবে না, জেদ করছিল, তাই মামি ওকে রেখে দিয়ে চলে আসছে।
দাও, এটা মেরে দাও। নৌকা।
এখন আমাদের ড্রাইভার আঙ্কেল যাচ্ছে ওকে নিয়ে আসতে, কিন্তু ও আসবে না, তাই আঙ্কেল ওকে জোর করে কোলে তুলে নিয়ে আসছে।
আসবি না, আসবি না। হ্যাঁ, এই তাও খামচাচ্ছে আঙ্কেলে। আঙ্কেল আঙ্কেল কিন্তু মারিচ্ছে, হাত দিয়ে খামচাচ্ছে, একটা সাহস করে না। বলবে আমার
আবার শুরু, আবার শুরু।
খুব আদরের সবাই।
ও রাগ করে আঙ্কেলকে জোরে জোরে মারছিল, তাই আঙ্কেল ওকে বলছিল যে ভিডিও করছে দেখো, কান্না করো না।
মুসা হয়ে গেল, এ তোর মুসা হয়ে গেল।
যাওয়ার সময় দেখি এখানে একদল ছেলেরা গান বলছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে ফেলি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাই সাপোর্ট করবেন।